বন্ধুরা, তিন দিনেই চুল হবে লম্বা, ঘন আর সুন্দর। চুল পড়া সম্পূর্ণ বন্ধ করে দেবে। শুধু এই হেয়ার টনিকটা তৈরি করে মাথায় লাগিয়ে নাও, তিন দিন দেখবে তিন দিনের মধ্যে তোমাদের চুলের গ্রোথ হচ্ছে, চুলের গোছ বাড়ছে এবং চুল লম্বা হচ্ছে, চুল পড়া বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই যে চুল পড়ে, চিরুনি দিয়ে চুল আঁচড়ালেই চিরুনির মধ্যে গোছা গোছা চুল, স্নান করছো হাতেও গোছা গোছা চুল উঠে আসছে। তো এই যে অতিরিক্ত চুল পড়ার নানান রকম কারণ হতে পারে। সব থেকে বড় কারণ হচ্ছে একটা খুশকি, যেটা কি এই শীত আসলেই মাথায় খুশকি কম বেশি হবেই হবে যদি যত্ন না নাও। আর এই খুশকি সব থেকে বেশি যে হয় চুল পড়ে। এছাড়াও মাথায় উকুন হয়ে যাওয়া কিংবা মাথায় ইনফেকশন হয়ে যাওয়া। অনেক সময় এই যে চুল সাদা পাকা হয়ে যায়, যার ফলে আমরা যে হেয়ার কালারগুলো লাগাই তার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কেমিক্যাল থাকে, যার ফলেও কিন্তু প্রচুর হেয়ার ফল হয়। দেখবে আস্তে আস্তে চুল ফাঁকা হতে আরম্ভ হয়ে যাচ্ছে। তো এটিও একটা বড় কারণ হচ্ছে চুল পড়ার, এবং এই নানান কারণের সাথে সাথে আস্তে আস্তে মাথা ফাঁকা হতে থাকে। ঘরোয়া এই উপায়গুলো চুল পড়াকে বন্ধ করে নতুন চুল গজায়। এছাড়াও চুলের গোড়া যদি অনেকক্ষণ ভিজে থাকে তাহলেও কিন্তু চুলের গোড়া দুর্বল হয়ে গিয়ে চুল পড়ে। তাহলে কি করবে, এই যে হেয়ার টনিকটা শ্যাম্পু করার আগে মাথায় মাত্র আধ ঘন্টা মেখে রাখবে। এটি তৈরি করার জন্য সবার প্রথমে দু চামচ চাল নিয়ে নেবে। হ্যাঁ, যে কোনো চাল নিতে পারো, গোবিন্দভোগ হোক, আতপ চাল হোক, সেদ্ধ চাল হোক, যে চালের ভাত খাও সেই চাল দু চামচ আর এক বড় চামচ মেথি দানা নেবে। গরম জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবে। তিন চার ঘন্টাও ভিজিয়ে রেখে দিতে পারো, অথবা ওভারনাইট মানে পুরো রাত্রিও ভিজিয়ে রেখে দিতে পারো। তো তিন চার ঘন্টা পরেও এটা জলটা নিয়ে নিতে পারো, অথবা সারা রাত্রির ভিজিয়ে রেখে দিলে আরও বেশি ভালোভাবে ভিজে যাবে, তাহলে আরও বেশি ভালোভাবে কাজও করবে। এবার এই জলটা ছেঁকে একটি বাটির মধ্যে নিয়ে নেবে। এই হেয়ার টনিকটা তিন চার দিনের জন্য তৈরি করে নেবে একবারে। তিন চার দিনে তৈরি করে নিয়ে তিন চার দিন এটা চুলের গোড়াতে ভালো করে, শুধু চুলের গোড়াতে এবং পুরো চুলেই তোমরা এটা লাগাতে পারো, পুরো চুলেই লাগাবে এই হেয়ার টনিকটা। তবে মাথার স্ক্যাল্পে গোড়াগুলোতে ভালো করে লাগাবে, এই যে ইনফেকশন হয় এটি হওয়া বন্ধ করাবে। এরপর লাগবে অল্প একটুখানি আদা। বন্ধুরা, এই আদা, আদার রস চুলের গোড়ায় লাগালে চুলের গোড়া কালো হয়, আবার থেকে কালো করতে হেল্প করে। এছাড়াও খুশকি হওয়া বন্ধ করে চুলের। এই আদা তো খুব সুন্দরভাবে খুশকি যেটা হয় সেটা দূর করে, উকুন হলে সে সমস্যা থেকে দূর করে, কিংবা কোনো রকমের ইনফেকশন হয়েছে, কিছু হচ্ছে, হেয়ার ফল হচ্ছে মারাত্মক, সেটি বন্ধ করে আদার রস। এক চামচ আদার রস মেশাবে এটার মধ্যে, মিশিয়ে ভালো করে এটা মিক্স করে নেবে। এইবার আমি এখানে দিচ্ছি দেখো সরষার তেল। এই যে চুল খুব রুক্ষ, ড্রাই, খসখসে হয়ে থাকে, চুলের ডগা ভেঙে যাচ্ছে, চুল মাঝখান থেকে ভেঙে যাচ্ছে, যে চুল ভেঙে যায় দেখবে, যার ফলে চুল দুমুখো চুলও হয়ে যায় এই হেয়ার ব্রেকেজ হওয়ার জন্য। তো সর্ষের তেল ভীষণ ভালো অপশান হচ্ছে, কিন্তু যদি না সর্ষের তেল তোমাদের স্যুট না করে সেই ক্ষেত্রে তোমরা নারকোল তেলও মেশাতে পারো, কিন্তু সর্ষের তেল অনেক বেশি বেটার কাজ করে, অনেক বেশি ভালো কাজ করে। তবে না যদি মেশাতে চাও সেই ক্ষেত্রে এক বড় চামচ নারকোল তেলের মধ্যে মেশাবে এবং শ্যাম্পু করার আধ ঘন্টা আগে এটা চুলে মেখে রাখবে, ব্যাস তাহলেই হবে। মাথা ধোয়ার আগে, মানে যদি শ্যাম্পু নাও করতে, তবে যেমন কি বলে এমনিও দেখবে যে স্কিনের ডাক্তার যে আছে, চুলের ডাক্তার যারা, তারাও বলে তেল কিন্তু মাথায় বেশিক্ষণ মেখে রাখতে নেই, আধ ঘন্টা মেখে রাখবে। শ্যাম্পু করার আধ ঘন্টা আগে তেল মেখে রাখো, তারপর শ্যাম্পু করে ধুয়ে নিয়ে চুল ভালো করে ধুয়ে কোনো হেয়ার সিরাম কোনো কিছু মাখো, কিংবা তেল যদিও বা মাথায় মাখতে হয় তো জলের সাথে গুলে নিয়ে ওটাকে হালকা করে তেলটাকে, তারপর সেই তেলকে হালকাভাবে মাথায় মাখবে, কিন্তু চুলের গোড়ায় মাখবে না, চুলে হালকা করে তেল লাগিয়ে লাগিয়ে রাখতে পারো। তো তেল লাগাবার পদ্ধতি এইরকমই হচ্ছে। যাই হোক, শ্যাম্পু করার আধ ঘন্টা আগে এটা মাথায় এইভাবে লাগিয়ে রেখে দেবে, আধ ঘন্টা পরে শ্যাম্পু করে নেবে, হাল ভালো শ্যাম্পু দিয়ে, কিংবা শ্যাম্পুকে যে কিভাবে তৈরি করতে হয়, ডাইরেক্ট শ্যাম্পুটা না লাগিয়ে তার মধ্যে কিভাবে কি কি জিনিস দাও, আমার চুলের গ্রোথের ভিডিওগুলো দেখলে জানতে পারবে সেগুলো। তো এইভাবে ভালো করে শ্যাম্পু করে নিয়ে ভালো করে চুল ধুয়ে নেবে। আর এই যে রেমেডিটা কিংবা আজকে এই যে হেয়ার টনিকটা আমি তোমাদের শেয়ার করলাম, এটা তেল ছাড়া তোমরা ধরো তেলটা তো মিশিয়েছি, কিংবা তে মানে তেলটা না মিশিয়ে শুধু হেয়ার টনিকটাও তৈরি করে ফ্রিজে তিন চার দিন রেখে দিতে পারো। এটি চুলের গোড়াতে প্রত্যেক দিন অল্প অল্প করে রাতে ঘুমানোর আগেও লাগাতে পারো তেল ছাড়া, মানে ওই মেথি, চালের জল আর আদার রসটা। আর যেদিন শ্যাম্পু করবে সেদিন তেল দিয়ে ওর মধ্যে ওটাকে আধ ঘন্টা লাগিয়ে রেখে শ্যাম্পু করে নেবে। আর চুলের গোড়া বেশিক্ষণ ভিজে রাখবে না। দেখো এই আগারোর যে হেয়ার ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা আছে, এটা ভীষণ ভালো, এটা চুলকে শুকিয়ে দেয়, চুলে খুব সুন্দর একটা ভলিউম এনে দেয়, চুলকে খুব স্টাইলিশও করে দেয়, আবার চুলকে শুকিয়েও দেয় সুন্দরভাবে। দেখো কত সুন্দরভাবে চুল শুকিয়ে গেল। আর হ্যাঁ, চুলের জট ছাড়িয়ে দেয়, একটাও চুল না ভেঙে না ছিঁড়ে চুলের জটও কিন্তু সুন্দরভাবে এটা দিয়ে ছাড়ানো যায়, জানো তো। তাহলে দেখো কত সুন্দর চুলটা আমার স্টাইলিশ হয়ে গেল, চুলটা শুকিয়েও গেল, আর চুলে সুন্দর একটা ভলিউম এসে গেল। আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ভীষণ সুন্দর। যাক, তাহলে এই শীতে রেমেডিটা ট্রাই করো আর চুলকে ভালো রাখো। আর আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।